নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এক কাপ বেসন আর একটু পনির দিয়ে খুব সুন্দর একটা breakfast recipe নিয়ে চলে এলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করব আজকের রেসিপি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, আর রেসিপিটা আপনার কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো রেসিপিটা বানানোর জন্য আমি কেটে নিয়েছিলাম ক্যাপসিকাম চপিং করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ। একটাকে পেঁয়াজ মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে চপিং করে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু ফাইন চপ করে নিতে হবে। তেমনভাবে পেঁয়াজটাকে ভালো করে একটু চপিং করে রেডি করে নেব। আর নিয়েছি এখানে একখানা টমেটো, টমেটোটাকেও আমি চপিং করে রেডি করে নেব। যেরকম পেঁয়াজটাকে চপিং করেছি, কি পেঁয়াজ ক্যাপসিকামকে টমেটোটাকে ওরকম চপিং করে রেডি করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, সকালের breakfast বলুন আর স্কুল টিফিনের জন্য খুব সুন্দর একটা রেসিপি, খুব ঝটপট রেডি হয়ে যায়। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো টমেটোটা আমার চপিং করে নিয়েছি। এবার আমি একটা বোল নিয়েছি, আর এখানে দেবো এক কাপ বেসন। তো আমি হাফ কাপের মেজারমেন্ট কাপ যে হাফ কাপ হয়, তো হাফ কাপের দু কাপ নিয়ে নিয়েছি, মানে এক কাপ বেসন। আর এখানে দিয়ে দেবো দু টেবিল চামচ মতো সুজি। তো আপনি এখানে সুজির যা বদলে আপনি চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাহলে কী হবে, খুব ক্রিস্পি হবে, সুন্দর খেতেও লাগবে। তো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো হলুদ পাউডার হাফ টিস্পুন, আর এখানে দিয়ে দিয়েছি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা পাউডার হাফ টিস্পুন। তো দিয়ে ভালো করে একটু সবগুলোকে একসঙ্গে মিলিয়ে দেবো। সবগুলো মশলা দিয়ে ভালো করে একটু মিলিয়ে নিতে হবে। এখন এমনভাবে চামচের সাহায্যে ভালো করে একটু মিলিয়ে নেব। তারপরে দিয়ে দেবো অল্প একটু জল। জল দিয়ে ভালো করে এটা উইসের সাহায্যে এটাকে একটু মোটা একটু ব্যাটার বানিয়ে নেব। জলটা একেবারে দেবো না, অল্প অল্প জল দিয়ে এটাকে একটা মিডিয়াম ব্যাটার বানিয়ে নিতে হবে। খুব মোটা হবে না ব্যাটারটা, খুব পাতলাও হবে না। দেখুন এমনভাবে ভালো করে একটু মিলিয়ে রেডি করে নেব। যেহেতু বেসন আছে দানা দানা থেকে যাবে, ভালো করে এটাকে মিলিয়ে রেডি করে নিতে হবে। ভালো করে মেলানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি পনির। আমি এখানে একশো গ্রাম পনির নিয়েছি, তো পনিরটাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, খুব হেলদি একটা রেসিপি শেয়ার করলাম। সকালের breakfast বলুন আর স্কুল টিফিনের জন্য বলুন, খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো পনিরটা আমার গ্রেট করে দেওয়া হয়ে গেছে, ভালো করে এটা মিলিয়ে নিতে হবে পনিরের সঙ্গে। ভালো করে মেলানো হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দেবো যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কেটে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। আপনি আপনার পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে দিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আর দিয়েছি টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়েছি এখানে ধনিয়া পাতা। দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিলিয়ে নিতে হবে। উইসের সাহায্যে ভালো করে এটা মিলিয়ে নেব। দেখুন এমনভাবে আর একটু জল লাগবে, খুব মোটা হয়ে গেছে ব্যাটারটা, তার একটু জল দিয়ে এটাকে ভালো করে একটু মিডিয়াম একটা ডো বানিয়ে, লিকুইড do বানিয়ে নিতে হবে। এবার ডোটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন উইসের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নেব। যদি জল লাগে একটু জল দিয়ে দিতে হবে। ব্যাটারটা ঠিক এমনই হবে, খুব খুব পাতলা হবে না, খুব মোটাও হবে না। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি আট থেকে দশ মিনিট এটা রেস্টে রেখে দেবো। দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। যেহেতু সুজি আছে একটু ফুলতে টাইম লাগবে, একটু ব্যাটারটা রেস্টে রেখে দিলে খুব সুন্দর হবে, সুজিটাও ফুলে যাবে আর ব্যাটারটা খুব সুন্দর হবে। একটু মোটা আছে, একটু জল দিয়ে হালকা একটু জল দিয়ে আমি আর একটু পাতলা করে নেব। দেখুন কত মোটা আছে। তো ব্যাটারটা একটু পাতলা করে নিয়েছি। এবার আমি এটা ফ্রাই প্যান নিয়েছি, তো ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে দেবো। দেখুন এমনভাবে একটু তেল ব্রাশ করে দেবো, খুব বেশি তেল লাগবে না, অল্প একটু তেল ব্রাশ করে দেবো এখানে। তারপরে অল্প অল্প ব্যাটার দিয়ে চারিদিকে ভালো করে স্প্রেড করে দিতে হবে। দেখুন এমনভাবে চামচের সাহায্যে ভালো করে এটাকে ভালো করে এটাকে স্প্রেড করে নেবেন, তাহলে কী হবে, দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও খুব মজা লাগবে বন্ধুরা। তো এমনভাবে ভালো করে চামচের সাহায্যে আমি চারিদিকে ভালো করে স্প্রেড করে দেবো ব্যাটারটাকে, তাহলে কী হবে, দেখতেও খুব সুন্দর হবে আর ফ্রাই করতেও অসুবিধা হবে না। তো দেখুন বন্ধুরা, ভালো করে দিয়ে এটাকে আমি এক পিঠটা ভালো করে একটু সেঁকে নেব। দুই এক মিনিট ধরে ভালো করে এটা সেঁকে নিতে হবে। এক পিঠটা সেঁকা হয়ে গেলে ভালো করে তারপরে আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। দেখুন এমনভাবে এক পিঠটা যখন টেনে যাবে তারপরে একটু অল্প অল্প হালকা একটু তেল দিয়ে আমি উল্টে পাল্টে নেব। দেখুন এমনভাবে অনায়াসেই সবগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আর এমন সব মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কী সুন্দর কালার হয়েছে, আর খেতেও খুব মজা লাগবে, খুব টেস্টি একটা রেসিপি। তো একটা দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি এমনভাবে সবগুলোকে রেডি করে নেব। দেখুন এরকম ভালো করে চামচের সাহায্যে ভালো করে চারিদিকে স্প্রেড করে নেবেন। বেশিক্ষণ টাইম লাগে না, খুব বেশি টাইম লাগে না এটা ফ্রাই হতে, খুবই কম টাইমের মধ্যে রেডি হয়ে যায় এটা রেসিপিটা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। দেখুন এবারে আমি আরেক পাটটা উল্টে ভালো করে এটা ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। তো সবগুলোকে এমনভাবে আমি ফ্রাই করে রেডি করে নেব। এবারে হালকা হালকা তেল দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে দু দু সাইডটা। বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশান আপনি আগে পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা আমার সবগুলো রেডি হয়ে গেছে কত সুন্দরভাবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নতুন কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানান, করবো সেই সব রেসিপি নিয়ে আসার জন্য। ধন্যবাদ।